আসসালামু আলাইকুম সম্মানিত খামারি বৃন্দ, যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এই ভিডিওটি আমার অফিসে ধারণ করা। অফিসে একটা গরু নিয়ে আসেন, সেই গরুটি তে ভিডিওটি ধারণ করা হয়। আমি গরুটি পর্যবেক্ষণ করতেছি, তার চোখ এবং শরীরের অন্যান্য অংশ দেখে পর্যবেক্ষণ করতেছি। গরুটির মূল সমস্যা ছিল দীর্ঘ সময়ের পাতলা পায়খানা। আপনারা ভিডিওতে দেখুন যে পাতলা পায়খানা সে গরুটি নিয়ে আসার সময়ও করেছে অনেক বেশি, পানির মতো পাতলা পায়খানা, এবং একদিনের সমস্যা নয়, এটি অনেক দিনের সমস্যা। তারা বিভিন্ন ধরনের ঔষধ ট্রাই করেছে, বিশেষত ব্যাকটেরিয়াল অর্থাৎ অ্যান্টিবায়োটিক ওষুধগুলো ট্রাই করে নিয়ে এসেছে। কিন্তু আমার পরামর্শ হলো যে যখনই আপনাদের বাসায় কোনো গরুর পাতলা পায়খানা হবে তখন সর্বপ্রথম যে জিনিসটি ব্যবহার করবেন সেটা হচ্ছে স্যালাইন। যদি স্যালাইন নিয়মিত ব্যবহার করতে পারেন তাহলে গরুটি কিছুটা হলেও স্বাভাবিক থাকবে, তারপর তার চিকিৎসা দিতে হবে। কিন্তু এই গরুটি দেখুন যে আর চোখের যে অংশটা অর্থাৎ ডিহাইড্রেশন হতে ডিহাইড্রেশন লেভেলটা এতটাই খারাপ পর্যায়ে চলে গেছে যে এর ওয়াটার ব্যালেন্স নেই, এই গরুটি আর উঠে দাঁড়াতে পারতেছে না। অর্থাৎ শারীরিক যে ব্যালেন্স, সে ব্যালেন্স আর সে ধরে রাখতে পারতেছে না। তো চিকিৎসা করার আগে যখনই পাতলা পায়খানা হবে ঠিক সেই সময়ে স্যালাইন খাওয়াতে হবে, বারবার স্যালাইন খাওয়াতে হবে। এরপর যদি প্রয়োজন হয় তখন শিরায় স্যালাইন করতে হবে। স্যালাইনের সাথে সেটা ব্যাকটেরিয়ার জন্য হচ্ছে নাকি প্রোটোজোয়ার জন্য হচ্ছে নাকি ভাইরাল জন্য হচ্ছে নাকি খাবারজনিত সমস্যার কারণে পাতলা পায়খানা হচ্ছে, যে সমস্যার কারণে পাতলা পায়খানা হচ্ছে ঠিক তার বিপরীত ঔষধ দিয়ে চিকিৎসা করলেই ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে।